जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा।
পাগলাখালি কেন নাম করা হলো? Good afternoon everyone, welcome to my channel with a new video. তো গাইজ, আজকে আমি এসেছি পাগলাখালিতে। তো এখানে প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার খুব জাঁকজমক করে পুজো করা হয় এবং আজকে যেহেতু মঙ্গলবার সেহেতু সমস্ত দোকান প্রায় এখানে বন্ধ বললেই চলে। তো চলো আমি তোমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাই এবং যেহেতু আজকে লোকজন একটু কম আছে তো এবং এটা বহু বছর ধরে এই পুজোটা হয়ে আসছে, এখানে মহাদেব কে পুজো করা হয়। তো চলো মন্দিরে গিয়ে তারপর দেখা হচ্ছে।
এটি হলো পাগলাখালি যাওয়ার পথ। পথের দুধারে রয়েছে সবুজে সবুজে ঢাকা, সবুজ চাদরে ঘেরা এবং মাঝখান দিয়ে গেছে পথটি এঁকে বেঁকে নিস্তব্ধভাবে। মানুষজনের আনাগোনা এখানে খুবই কম, তবুও এখানকার পরিবেশ প্রত্যেকটি মানুষকে মুগ্ধ করে দেয়। দর্শনার্থীদের ক্লান্তি ভাব যেন কোনোভাবেই ফুটে ওঠে না এই পথের মাধ্যমে। এই পথ পুরো পাগলাখালি মন্দিরের কাছে নিয়ে যায়। প্রত্যেকটি দর্শনার্থী পাগলাখালি দর্শনের জন্য এই পথ দিয়ে বাবার কাছে, বাবার স্থানে পৌঁছান। তো আমরাও সেই জন্য এই পথটি বেছে নিয়েছি এবং এখান দিয়ে যাব পাগলাখালি। তো চলো।
তো আমার পিছনে এই হলো মন্দির, আর এর মধ্যে মহাদেব পূজিত হন। তো চলো তোমাদেরকে দেখা।
তো এরপর আমরা পুজো দেওয়ার জন্য এখান থেকে পুজোর বাটা কিনে নিলাম।
এটি হলো মন্দিরের ভিতরের প্রাঙ্গণ। এখানে রয়েছেন আমাদের মহাদেব এবং শিবলিঙ্গ রয়েছে, কিছু কিছু গোপাল রয়েছে। সমস্তটাই বাবার বিভিন্ন মূর্তির মাধ্যমে পরিবেষ্টিত রয়েছে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পাগলাখালি মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে এই সুন্দর নদীটি। নদীটির অপরূপ সৌন্দর্য প্রত্যেকটি মানুষকে মুগ্ধ করে দেয়। মন্দিরের পাশে এই নদীটি অবস্থিত হয় প্রত্যেকটি দর্শনার্থী মন্দিরের পাশাপাশি নদীটিকেও দর্শন করতে আসে এবং এই নদীর পাশে দাঁড়িয়ে এখানকার যে সুন্দর অপরূপ মনোরম পরিবেশ তা উপভোগ করেন। সেই কারণে আমরাও এখানে এসে কিছুক্ষণ সময় কাটালাম।
তো গাইস আমার পুজো দেওয়া কমপ্লিট, এবার আমরা যাব বাড়ির উদ্দেশ্যে। গাইস আমি তোমাদেরকে যতটা সম্ভব পুরো পাগলাখালিটা দেখানোর চেষ্টা করলাম। যেহেতু আজকে মঙ্গলবার, তাই সমস্ত দোকানই বন্ধ, ভিড়টা একটু কম আছে। সমস্ত মন্দিরটা আমি যতটা সম্ভব ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আমার কাছে একটা কোশ্চেন আছে যে পাগলাখালি কেন নাম করা হলো, যদি তোমরা জেনে থাকো তাহলে কমেন্টে প্লিজ জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রাখার চেষ্টা করো। আজকের মতো এই পর্যন্তই, বাই।